बोल जय श्री राम। काट दूंगा बहन के लड़ो, काट दूंगा काट, तुम्हारी बहन की चूत बहन के लड़ो काट।
ভারতে মুসলিমদের মারধর করে জয় শ্রীরাম বলতে বাধ্য করা হচ্ছে, সেই সাথে চলছে প্রাণ কেড়ে নেয়া, গ্রেপ্তার ও শ্লীলতাহানির মতো ঘটনা। এই কাজটি করছে দেশটির হিন্দুত্ববাদীরা, যেখানে সরাসরি নেতৃত্ব দিচ্ছে মোদী সরকার, জানিয়ে উদ্বেগ প্রকাশ করেছে আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাগুলো। এরপরও মুখে কুলুপ এঁটেছে দেশটির প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এর মধ্যে আবার বাংলাদেশের সংখ্যালঘুদের নিয়ে অনবরত গুজব ছড়িয়ে যাচ্ছে ভারতের হিন্দুত্ববাদী সংগঠনগুলো। আর এ কাজেও সরাসরি নেতৃত্ব দিচ্ছে ভারতের ক্ষমতাসীন দল বিজেপি ও তার সহযোগীরা।
বা তোদের পায়ে ধরছি।
বল জয় শ্রীরাম।
একই ব্যাপার, হিন্দু মুসলমান একই।
বল জয় শ্রীরাম।
কিছুদিন আগে ইসকনের বহিষ্কৃত নেতা প্রভু চিন্ময়ের গ্রেপ্তারকে কেন্দ্র করেই বাংলাদেশ নিয়ে অপপ্রচার ছড়িয়ে যাচ্ছে বিজেপির নেতারা। অথচ দলটি ক্ষমতা নেয়ার পর গত দশ বছরে দেশটিতে কমেছে সংখ্যালঘুদের স্বাধীনতা, এমনকি বেড়েছে মুসলিম কয়েদির সংখ্যাও। ভারতে মোট জনসংখ্যা চোদ্দ শতাংশের বেশি মুসলমান হলেও ন্যাশনাল ক্রাইম রেকর্ডস ব্যুরো বলছে ভারতের কারাগারে বন্দী তেরো দশমিক এক শতাংশই মুসলিম। এছাড়াও ভারতের উত্তরপ্রদেশের জামে মসজিদ, আজমির শরীফ সহ বিভিন্ন মসজিদ নিয়ে টানা হেঁচড়া করেও বিতর্কের জন্ম দিয়েছে বিজেপি। এসব মসজিদের জায়গায় আগে মন্দির ছিল বলে দাবি করছে দলটি, যার প্রতিবাদ করতে গেলে মুসলমানদের উপর চড়াও হয় মোদী সরকারের পুলিশ। সম্প্রতি এ ঘটনায় দেশটির সংখ্যালঘু মুসলিমরা বিক্ষোভ করলে নির্মমভাবে দুনিয়া ছাড়া করা হয় তিনজন বিক্ষোভকারীকে। মুঘল স্থাপত্য তাজমহল এবং লালকেল্লার বিরুদ্ধেও চলছে মোদীর গভীর ষড়যন্ত্র। এছাড়াও বাবরি মসজিদ ভেঙে দিয়ে গড়ে তোলা হয়েছে রাম মন্দির। শুধুমাত্র মুসলিম নয়, ভারতের মণিপুরেও চলছে সংখ্যালঘু নির্যাতন। গত বছরে এই দুই কুকি নারীকে বিবস্ত্র করে শ্লীলতাহানি করা হয় রাজ্যটিতে। দাঙ্গায় প্রাণ যায় তিনশোরও বেশি মানুষের। ভারতের ইতিহাসে সবচেয়ে বড় সংখ্যালঘু শেষ করার ঘটনাও ঘটে গুজরাটে। দু হাজার দুই সালে হিন্দু মুসলিম দাঙ্গায় দুনিয়া থেকে বিদায় নেন এক হাজারেরও বেশি মানুষ, যার নেতৃত্ব দিয়েছিল বিজেপি।
বা তোদের পায়ে ধরছি।
বল জয় শ্রীরাম।
একই ব্যাপার, হিন্দু মুসলমান একই।
বল জয় শ্রীরাম।
ভারতের বিভিন্ন সূত্রে জানা গেছে, শেখ হাসিনা পতনের পর মাথা খারাপ হয়ে গেছে নরেন্দ্র মোদীর। তাই যে কোনোভাবেই ষড়যন্ত্র করে বা প্রোপাগান্ডা চালিয়ে শেখ হাসিনাকে আবারও বাংলাদেশের মসন্দে বসাতে চান তিনি। তাই মোদী নিয়ন্ত্রিত মিডিয়া দিয়ে অনবরত অপপ্রচার চালিয়ে যাচ্ছে মোদী সরকার। আর এই কাজে ওইসব মিডিয়াগুলোকে কোটি কোটি টাকা দিয়েছে শেখ হাসিনার পুত্র সজীব ওয়াজেদ জয়, যা বাংলাদেশের জনগণের পাচার হওয়া টাকা।
बोल जय श्री राम। काट दूंगा बहन के लड़ो, काट दूंगा काट, तुम्हारी बहन की चूत बहन के लड़ो काट।
Yasin Ali, Sonali News, Dhaka.